আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আমাদের যে পরামর্শ। তা ভাইয়েরা, আপনারা যারা নতুন খামারি, তারা খামার করতে চাচ্ছেন এমন ব্যক্তিরা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই, তারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তা বন্ধুরা, এই যে আমাদের যে হাঁসের বাচ্চাগুলো, এগুলোর বয়স কিন্তু এখন আজকে ছয়চল্লিশ দিন। কালকে কিন্তু আমাদের কিন্তু এই ভ্যাকসিনের ডেট পার হয়ে গেছে, ডাক প্লেগের ভ্যাকসিন। তা আজকে আমরা আর মিস করব না, আজকে আমরা ভ্যাকসিন দেব। যেহেতু আপনার পঁয়তাল্লিশ দিনের ভিতর ভ্যাকসিন দুটো কমপ্লিট করতে হবে, সে কারণে কিন্তু আমাদের কিন্তু একদিন ওভার হয়ে গেছে। এটা আসলে কাম্য না, যেহেতু আমরা কালকে করতে পারিনি ভ্যাকসিন, কালকে রাত্রিবেলা কিভাবে করব এই কারণে কিন্তু আমরা ভ্যাকসিন করতে পারিনি। তা বন্ধুরা, আপনারা যারা খামার করবেন বা করতেছেন তারা অবশ্যই কিন্তু আপনারা ভ্যাকসিনের ডেট অবশ্যই মনে রাখে কাজ করবেন, অবশ্যই সময় মেনটেন করে কাজ করবেন। আপনারা জানেন আঠারো বা উনিশ দিনের ভিতর ডাক প্লেগের ভ্যাকসিন দিতে হয়, আবার পঁয়তাল্লিশ দিন পর ডাক প্লেগের ভ্যাকসিন দিতে হয়, তারপরে ষাট দিন অর্থাৎ দুই মাস বয়সে কিন্তু আপনার ডাক কলেরা ভ্যাকসিন দিতে হয়। এই যে বন্ধুরা, আমাদের বাচ্চাগুলো কিন্তু মোটামুটি অনেক সুস্থ সবল আছে। আসলে খেয়াল করে যদি আপনি একটা কাজ করেন, সঠিক পরিমাণেভাবে যদি কাজ করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা যে ফলাফল সেটা কিন্তু পাইয়ে যাবেন। আমাদের এই হাঁসের বাচ্চাগুলো আমরা এখন বর্তমানে ধান, গম, ভুট্টা ভাঙ্গা এগুলো খাওয়াচ্ছি। আর ইদানিং ধরে একটা সমস্যা দেখতে পাচ্ছি, এরা কিন্তু একজনের পর সময় আর একজন উঠায়া খায়। এটা আসলে খুব একটা মারাত্মক সমস্যা, কেননা দেখা যাচ্ছে হাঁসগুলোর আপনার লোমগুলো বড় হচ্ছে, আর অন্যরা তুলে তুলে খাওয়ার কারণে আপনার কাঙ্ক্ষিত পরিমাণ কিন্তু তারা কিন্তু ওই যে সময় মতো তাদের যে অ্যাডাল হওয়ার বয়স সেটা কিন্তু হতে পারবে না। এই কারণে এদেরকে ভিটামিন কে নামে একটা ভিটামিন আছে, সেই ভিটামিনটি খাওয়াতে হবে বন্ধুরা। এই যে সুস্থ সবল বাচ্চা এগুলো সবগুলো।